ডিএমপি বলছে ওসমান হাদির খুনিকে শনাক্ত করা গেছে। এখন এই খুনিরা কোথাকার মাল, কোত্থেকে এসেছে, সেগুলো আশা করি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে হবে না। খুনি বলছি এই কারণে, ডক্টর সর্বশেষ যে ব্রিফ করেছে তার বিষয় বলছে যে তার ব্রেইন ডেড, সাধারণভাবে ব্রেইনের কোনো ক্ষতি হয়, রক্তক্ষরণ হয়, সেই অবস্থায় মানুষকে ফিরিয়ে আনা অনেকটা কঠিন হয়ে যায়। ডাক্তার স্পষ্ট করে বলে দিয়েছে যে সর্বোচ্চ ক্রিটিক্যাল অবস্থা বলতে যা বোঝায় তিনি সেই অবস্থায় আছেন এবং ধরে নেওয়া যায় যে সে নেই, অনেকটা সেই রকম অবস্থা। এখন আমরা বিশ্বাসী, এই জন্য হয়তো আল্লাহর উপর ভরসা করছি, হয়তো আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, ফিরে আসতে পারেন। ডাক্তার যেটা বলছে যে সর্বোচ্চ ক্রিটিক্যাল অবস্থায় আছে, তবে সে জীবিত আছে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, তার চব্বিশ ঘন্টার মাথায় এই ধরনের ঘটনা ঘটল এবং আইন শৃঙ্খলা বাহিনীর কি যে একটা হযবরল অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কতটা বেহাল অবস্থা সেটি স্পষ্ট হয়। ওসমান হাদী ঢাকা আট আসনের প্রার্থী, এইরকম একটা আসনের প্রার্থী, তাই সে সোশ্যাল মিডিয়াতে বারবার এগুলো নিয়ে কথা বলেছে, পত্রিকায় পর্যন্ত সংবাদ হয়েছে এটি নিয়ে যে তাকে হুমকি দেওয়া হচ্ছে, একের পর এক হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তার জন্য নজরদারি করা গেল না যে আসলে তার উপরে হুমকি দিচ্ছে, কারা দিচ্ছে, কি হচ্ছে, কোথা থেকে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা ছিল না আইন শৃঙ্খলা বাহিনীর। থাকলে এই ঘটনাটা ঘটতো না। তারা যেন অপেক্ষা করছিল যে এরকম কিছু একটা ঘটুক, ছেড়ে দিয়েছে বোধহয়, ছেড়ে দিয়েছে, যা যা হয় হোক, যেদিকে যায় যাক, সেরকম একটা অবস্থা। না হলে এইরকম জায়গাতে ঢাকার মতো, এই ঢাকার প্রাণকেন্দ্র বলা যায়, সেইখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হাদী এর কয়েক ঘন্টা আগে, প্রায় বিশ বাইশ ঘন্টা আগেও এ নিয়ে কথা বলেছে, পোস্ট করেছে। এবং আরেকটা ভিডিও দেখা যাচ্ছে, একজন র্যাবের কর্মকর্তা ছিলেন, তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন এই ঘটনার প্রায় বিশ বাইশ ঘন্টা আগে। তো এইরকম ঘটনা যখন এরকম প্রকাশ্যে আসে, তারপরেও যখন ইন্টেলিজেন্স কাজ করে না, তাহলে এইরকম একটা পরিস্থিতিতে নির্বাচন কিভাবে সম্ভব, সুষ্ঠু নির্বাচন? এই যে গোষ্ঠীটা যারা এই ঘটনাটা ঘটালো, আপনাদেরকে তো ব্যাখ্যা করার দরকার নেই, স্পষ্ট এসেছে কারা করেছে। এখন একেবারে ডিএমপি স্পষ্ট করেই বলেছে যে তাদেরকে শনাক্ত করেছে। এখন আসেন, এই যে গোষ্ঠীটা, আপনি যদি রক্তের ভাইও হয়ে থাকেন, স্বার্থ যখন আপনি যখন তার পক্ষে থাকবেন যতক্ষণ, ততক্ষণ আপনার সাথে ভালো থাকবে। আপনি তার বিপক্ষে একটা কথা বলবেন, আপনাকে সবল মারবে। সাপ যেমন দেখেন না, স্থির বস্তুতে সবল মারে না। সাপের একটা ধর্ম আছে, আপনি যদি স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন, নড়াচড়া না করেন, সবল দিবে না। তো এরা হচ্ছে সেই রকম যে আপনি যতক্ষণ তাদের পক্ষে থাকবেন, স্থির থাকবেন, কিছু বলবেন না আপনাদের, হ্যাঁ ঠিক আছে, আপনি নড়াচড়া করলে আপনার সবল দিবে। এদের ধর্ম হচ্ছে এরকম, যত এদের বন্ধু কেউ না, যেই যখন ওদের বন্ধুত্ব করার চেষ্টা করছেন, এখন কিছু দল আছে এদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে, কিন্তু এই বন্ধু বন্ধু না, এরা যখন সুযোগ পাবে তখন সবল দিবে। এখন দেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, তারপরেও এই অবস্থা। এবং এর সাথে যে ডিপ স্টেটের যে সম্পর্ক আছে সেটি স্পষ্ট। এবং এই যে পরিকল্পনা মাফিক দেখেন, চলন্ত অবস্থায় শুট করে মোটরসাইকেলের থেকে চলন্ত অবস্থায় শুট করে চলে গেল। হাইলি প্রফেশনাল না হলে এই ধরনের কাজকর্ম করতে পারে? একেবারে নিশানা ঠিকঠাক করে জায়গা মতো তারা ঘটনা ঘটিয়ে দিয়েছে। যাই হোক, এখন হাদির জন্য দোয়া করি, কিন্তু আসলে সম্ভাবনা খুবই কম, খুবই কম। ডাক্তার যেটা যেভাবে কথা বলেছে, যা বলেছে, যা তথ্য দিচ্ছে, বা যে পরিস্থিতি তার, সেই পরিস্থিতি থেকে ফিরে আসা খুবই অসম্ভব। যদি আল্লাহ চায় সবই সম্ভব। এখন আমাদের ভরসা, আমাদের মানে দোয়া রবের কাছেই যে সে যাতে ফিরে আসে।